বন্ধুরা, আজ আমি রুটি খাওয়ার নতুন একটা রেসিপি বানাচ্ছি। তবে বানাতে আমি দারুণ স্বাদের একটা রেসিপি। তোমরা পারলে রুটি দিয়েও খেতে পারো, আবার ভাত দিয়েও খেতে পারো। নিয়েছি একটা বড় সাইজের বেগুন, বেগুন একটা নিয়েছি। আর এখানে মশলা বলতে নিয়েছি কাঁচা লঙ্কা, পোস্ত, টক দই আর সর্ষে। আর এখানে নিয়েছি আমি মিক্সারের জার নিয়েছি, সর্ষেগুলো মিক্সারের জারে দিয়ে দিচ্ছি, পোস্তটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চারটেও ভেঙে দিয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কাকেও দিয়ে দিলাম। টক দই দু চামচ দিয়ে দিচ্ছি, টক দই দু চামচ দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্যে হলুদও দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু মিক্সিতে বেটে নেব। বেগুনটা দেখো, কালো যে বেগুনটা দেখিয়েছি, কালোটা কালো বড় বেগুন দেখানো, কালো বেগুনটা পোকা ছিল, পোকা ছিল বলে আমি আরও একটা বেগুন ছিল সেইটা কেটে নিয়েছি, সাদা বেগুন। দেখো বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, মাঝারি সাইজ মতো করে বেগুনটা কেটে নিয়েছি আমি। আমি এখানে একটা কলা পাতা নিয়েছি বেগুনটা পাতুরি করার জন্যে। কলা পাতাটা কেটে আমি এখানে গ্যাসের মধ্যে চাটু বসিয়েছি, চাটুতে একটু গরম করে নিচ্ছি যাতে কলা পাতাটা মুড়তে গেলে ফেটে না যায়। আমি দুটো পাতাকে একইভাবে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কলা পাতা দেখলে চাটুতে সেকে নিয়েছি। এখানে আমি একটা বেগুন নিচ্ছি, আর এইটার মধ্যেই জেরের মধ্যেই আমি একটু সর্ষের তেল মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেলটাকে আলাদা একটা জায়গায় ঢাললেও হতো, আমি আর ঢালছি না, এর মধ্যেই মিক্স করে নিচ্ছি। এবার আমি এইটার মধ্যে দিয়ে নিচ্ছি, নিয়ে একটা উল্টন করে দিচ্ছি, আরও একটা বেগুন দিয়ে নিচ্ছি। ওই পিঠটা দিয়েছি, এটা আর দিতে লাগবে না। এবার আমি এইটার মধ্যে ফের আমি খানিকটা মশলা তুলে দিলাম। আমি বেগুনটার মধ্যেও আমি একটু সর্ষের তেল আরও একটু দিয়ে নিচ্ছি, যাতে মশলাটা খেতে ভালো হয় বেগুনটা। এইবার আমি মুড়ে নিচ্ছি।
এই যে সেকে নিল বলে এটা পাতাটা ছিঁড়ে গেল না। আমি একটা সুতো দিয়ে আমি এটাকে একটু বেঁধে নিচ্ছি। পাতাটা সেকে নিয়েছি বলে পাতাটা কিন্তু ভালো মোড়া গেছে, ছিঁড়েও নেই, কিছু হয়নি। এবার আমি যে বাকি বেগুনগুলো বেগুনটা আছে তাকেও করে নিচ্ছি। বেগুনটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে বেগুন একবার পাতুরি করে খেয়ে দেখবি, ভাত রুটি দারুণ লাগবে খেতে। খুব স্বাদের একটা, খুব সহজ পদ্ধতিতে স্বাদের রেসিপি। দেখো বেগুনটার উপরে পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। এবার আমি এতে খানিকটা সর্ষের তেলও একটু দিয়ে দিচ্ছি। এইবার আমি আগের মতনই এইটাকেও প্যাক করে নিচ্ছি। কলা পাতাটা আটকানোর জন্যে যাই হোক কিছু একটু দিলেই হবে। এবার আমার দুটোই দুটোকেই করে দেখাচ্ছি, দুটোই করছি। গ্যাসে একটা প্যান বসিয়ে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। প্যানের মধ্যে একটু তেলও ঢেলে দিচ্ছি, সর্ষের তেল। কলা পাতা মোড়া যে বেগুনের পাতুরি বানাচ্ছি, পাতুরি বানাতে যে বেগুনের আমি প্যাকিং করেছি কলা পাতায় মুড়ে, সেইটা আমি এবার এই প্যানের মধ্যে তুলে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এবার গ্যাসটাকে আস্তে করে দিয়ে রাখতে হবে। আমি এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে ভাপে একটু সেদ্ধটা হয়। আমি উল্টিয়ে দিই একটু, দেখি খুলে না। দেখো একটু একটু কালারগুলো, পাতার কালারটা বদলে গেছে কিন্তু। এটা এই রেসিপিটা করতে গেলে গ্যাসটা একটু আস্তে করে দিয়ে করতে হবে। দেখি অনেকক্ষণ থেকেই হচ্ছে, পাঁচ দশ মিনিট দশেকের মতো হয়ে গেল। দারুণ সেন্ট উঠেছে কিন্তু। দেখো কলা পাতার কালারটা কতটা বদলে গেছে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
গরম গরম এটা রুটির সাথে পরিবেশন করতে পারো। একটু ঠান্ডা না হলে তোমাদেরকে খুলে দেখাতে পারছি নি, পরে ঠান্ডা হলে আমি খুলে দেখাচ্ছি। আমি এখানে একটা প্লেট নিয়েছি আর দুটো রুটি নিয়েছি। সুতোটা ইয়ে তো মনে হয় টেরিকটের সুতো, ওই জন্য পুড়ে গেছে।